চমনাই কি বিএনপি বা প্রথম আনোর ফাঁদে পড়েছে এই প্রশ্ন তোলার সময় এসেছে আমি কিছু অ্যানালজি দেখাবো যথেষ্ট সন্দেহজনক তবে তার আগে বলেনি যে জামাত চরমোনাই ঐক্য এটা জরুরি যাই বলেন না কেন জামাত চর্মনায় দুইটা ভিন্ন দল এদের মধ্যে ইতারাত থাকবে ভিন্ন ভিন্ন অনেক আঁকিদা আছে এবং যেহেতু আলাদা দল এই ঐক্য কখনো পার্মানেন্ট নয় এটা ফর দি টাইম বিং ভবিষ্যতে এই ঐক্য ভিন্ন খাতেও রূপ নিতে পারে যেমন এটা রিয়ালিটি এই জোট সমঝোতার রিয়ালিটি এটাই যেমন জাতীয় পার্টি জোট ছিল এখন জাতীয় সম্পর্ক ভালো পার্টি যদিও জাতীয় পার্টির ফেসিবাদের দোসররা চরমনাইতে যোগ দেন চর্মনাইতে এসে এই যে জামাতের সাথে যে আহ জটিলতা আসন বর্ড নিয়ে তার একটা কারণ কিন্তু ফেসিবাদের দোষর অনেকে চর্মনাইতে আশ্রয় নিয়েছে এবং তারা চরমনাইকে অনেক কোটি কোটি টাকা ডোনেট করেছে এর বিনিময়ে চরমনাই তাদেরকে নমিনেশন দিতে চায় জোটের নমিনেশন কিন্তু জামাত এক্ষেত্রে আপত্তি করেছে যে ফেসিবাদের দোষর সরাসরি দামি নির্বাচনে অংশগ্রহণকারী কাউকে জামাত জোটের প্রার্থী করা যাবে না কিন্তু তাদের কাছ থেকে টাকা পয়সা অনেক কিছু নিয়ে ফেলেছে তাদেরকে দল নমিনেশন দিয়ে ফেলেছে এখন জোটের ক্যান্ডিডেট না করতে পারলে ঝামেলা আছে টাকা পয়সা ফেরত চাইতে পারে এটা কিন্তু একটা জরুরি হোয়াট এভার এটা আমার আলোচ্য বিষয় না এক সময় জাতীয় পার্টি চরমনাই জোট ছিল কিন্তু এখন তো সেটা নেই এক সময় জামাত আওয়ামী লীগ একসাথে আন্দোলন করেছে কিন্তু পরবর্তীতে জামাতকে একদম ধ্বংস করতে চেয়েছে আওয়ামী লীগ এবং জামাতের শীর্ষ দিয়েছে এক সময় বিএনপি জামাত মজবুত জোট ছিল এটা তো একদম রিসেন্ট পাস্ট সেই বিএনপি জামাত এখন একে অপরের প্রধান প্রতিদ্বন্দ্বী জোট সমঝোতার ঐক্য জরুরি আমরা বলছি জামাতের জন্য দরকার জন্য জামাত এই জোট না হলে উভয় ক্ষতিগ্রস্ত হবে গণতন্ত্র ক্ষতিগ্রস্ত হবে ইসলামের পক্ষের শক্তি ক্ষতিগ্রস্ত হবে এই জন্য জামাত চর্মনায় জোট জরুরি তবে জোট জরুরি ইট ডাজন্ট মেন দ্যাট একে অপরের বিরুদ্ধে বলা যাবে না তা বলবেন এবং ভবিষ্যতে একে অপরের প্রতিদ্বন্দ্বী হয়ে উঠতে পারেন এই যে বললাম যে বিএনপি জামাত জোট থেকে আজকে বিএনপি জামাত প্রধান প্রতিদ্বন্দ্বী তবে এখানে একটা প্রেডিকশন করি আজকে এনসিপি জামাত জোট অনিবার্যভাবে এনসিপি জামাত অদূর ভবিষ্যতে একে অপরের প্রতিদ্বন্দ্বী হয়ে উঠবে কিন্তু চর্মনাই সাথে জামাতের জোট যে সারা জীবন থাকবে বা থাকা উচিত তা না তবে চর্মনাই জামাত কখনো প্রতিদ্বন্দ্বী হবে না কারণ চর্মনাই এই থার্ড বা ফোর্থ পদূষণেই থাকবে তারা কখনো এই জায়গা থেকে উপরে উঠতে পারবে না এটা বাস্তব ভিত্তিক নয় বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল এখন জামাত ইসলামী বিএনপি সেকেন্ড লার্জেস্ট পলিটিক্যাল পার্টি এই জায়গায় বিএনপি এক পর্যায়ে থাকবে না বিএনপি যদি সামনে নির্বাচনে ক্ষমতা আসতে পারে তাহলে বিএনপির ধ্বংসটা তাড়াতাড়ি হবে আর ক্ষমতা আসতে না পারলেও বিএনপি কালের বিবর্তনে হারিয়ে যাবে বিএনপি এখন এতিম খালেদা জিয়া নেই বললেই চলে আহ খালেদা জিয়া মানে খালেদা জিয়া গেছেন বাংলাদেশের মাইনাস টু কার্যকর হয়ে গেছে বাংলাদেশে অনেক গোষ্ঠী যে রাজনীতি দেখতে চেয়েছেন তৃতীয় শক্তি তৃতীয় ধারা সেটা কিন্তু এখন হয়ে গেছে রাজনীতি মাইনাস টু ফাইনাল এক্সিকিউটিভ না পালিয়ে খালেদা জিয়া আল্লাহটাকে সারা দিয়ে চলে গেছে খালেদা জিয়া উত্তর বিএনপি এটা টিকবে না খালেদা জিয়াকে কেন্দ্র করে বিএনপি টিকেছিল তার একমন বিএনপি টিকিয়ে রাখতে পারবেন না বিএনপি থাকবে না

ওই জায়গাটা ডেফিনেটলি এনসিপি গ্রহণ করবে এবং এনসিপির উদ্দেশ্য এটা যে বিএনপি কেউ থাকছে না তবে আমলিক লীগ যারা রাজনীতি করতে চায় তারা এনসিপি দেশে রাজনীতি করবে তখন জামাতের সাথে এনসিপি প্রচন্ড ফাইট হবে আজকে এনসিপি তাদের আত্মপ্রতিষ্ঠার জন্য অথবা বৃহত্তর স্বার্থে ফর দি টাইম বিং জামাতের সাথে জোট করছে इट्स नॉट পার্মানেন্ট এটা বেশিদিন টিকবে না থাকবে না থাকা উচিত না ওই বিএনপি জামাত জোট তো অনেকদিন থেকে ছিল কিন্তু জামাত এনসিপি জোট বেশি দিন থাকবে না সর্বোচ্চ কোন রকম পাঁচ বছর টিকে থাকতে পারে বা তিন বছর দেখবেন যে জামাত এনসিপি এই জোটের মাধ্যমে যদি ক্ষমতায় আসে সামনের নির্বাচনেই এনসিপি চাইবে যে আমরা বিএনপির জায়গায় বসে যাবো তাহলে জামাতের বিরোধিতা করতে হবে জামাতের সাথে জোট ছিন্ন করে জামাতের বিরুদ্ধে রাজনীতি করতে পারে কিন্তু চর্মনাই এই পজিশনে যেতে পারে না চর্মনাই এই থার্ড থার্ডই থাকবে অথবা ফোর্থ ফোর্থ থাকবে অর্থাৎ চর্মনায় জামাত প্রতিদ্বন্দ্বী হওয়ার সুযোগ নেই বাংলাদেশে দুইটা ইসলামী দল তারা হবে ফার্স্ট সেকেন্ড ইটস ইম্পসিবল চর্মনাই যদি চর্মনাইকে সেকেন্ড হতে হয় তাহলে জামাত থাকবে না জামাত থাকলে চর্মনাই সেকেন্ড হতে পারবে না এই রিয়ালিটি দুইটা ইসলামী দল ফার্স্ট সেকেন্ড হবে তাহলে ইরানের মতো ইসলামী বিপ্লব লাগবে যে দল যা সব ইসলামী এটা বাংলাদেশের সম্ভব নয় যাই হোক তো চর্মনাই জামাত সম্পর্কে এটাও ক্ষণস্থায়ী কিন্তু ক্ষণস্থায়ী বা বর্তমান পরিস্থিতিতে জোটের থিওরি এটা এখন প্রয়োজন সমঝোতা হবে প্রয়োজন নিয়ে হবে না এখনকার প্রয়োজনে চর্মনায় জামাত একে অপরকে জরুরি জামাতকে ক্ষমতা আসতে এবং টিকে থাকতে চর্ম জরুরি ধর্মীয় বিভিন্ন অপ্রয়োজনীয় বিষয় ডিল করতে চর্ম জরুরি কারণ একটা রাজনৈতিক দল দেশ গঠন করবে দেশকে এগিয়ে নিয়ে যাবে সেখানে অমুক ফেরকাবাজি নানান হাবিজাবি ফতোয়া এগুলো নিয়ে যদি করে থাকতে হয় এগুলো নিয়ে টেনশন করতে হয় তাহলে এটা ওই রাজনৈতিক দলের সৃজনশীলতা নষ্ট করে চর্মনে জামাতের সাথে থাকলে ওইসব ফতোয়া অস্তিত্বই থাকবে না আর না হইলে চর্মনে এইসব ফতোয়া দিবে তখন এটা নিয়ে জামাতকে ডিল করতে হবে তখন বিএনপি বা অন্য ষড়যন্ত্র ভারতের ষড়যন্ত্র করার জায়গায় একটু ঘাটতি দেখা দিবে এই জন্য হলো চর্মনে দরকার জামাতের জন্য আর চর্মনাই কোনোদিন সংসদে যেতে পারেনি তাদের ভোট কখনো এক পার্সেন্টের ঊর্ধ্বে উঠেনি তাদের ভোট সাধারণত জিরো পার্সেন্টের একটু বেশি থাকে এখন অবশ্য কিছু ভোট হয়েছে তো সেই জায়গায় ভোট হলো সংসদে একজন জিতবে এরকম কোনো ভোট তাদের হয়নি কোনো একটা আসন নাই ওভারঅল পিয়ার সিস্টেম হলে তারা ভালো সংখ্যক আসন পেত সংসদে কিন্তু আসন ভিত্তিক তাদের একটা জায়গায়ও জেতার কোনো সম্ভাবনা নেই এই জন্য এর বিষয়ে তারা সিরিয়াস ছিল মূলত এ কারণে এবং পিআর এটা জাতির বৃহত্তর সাতই দরকার ছিল এনসাফ কায় মতো কারণ এটাও তো একটা বিষয় জন্মনের দ্বিতীয় বৃহত্তম দল অথচ তারা এককভাবে নির্বাচন করলে একটা আসনও জিততে পারবে না এটা তো এনসাপ না তাহলে তৃতীয় বৃহত্তম দলের মানে কি তো এই জন্য আহ একটা আসলে জিততে পারবে না দিস ইজ রিয়ালিটি যদি জোট না করে জামাতের সাথে বিএনপির সাথে জোট করলে জিততে পারবে বিএনপির সাথে জোট সম্ভব না মিনিমাম অস্তিত্বের জন্য জামাতের চর্মনাই একে অপরকে জরুরি এখন চর্মনায় যে অনেককে বার্তা দিচ্ছে এটা পার্ট অফ নেগোসিয়েশন আগে বলেছি কিন্তু এখানে চর্মনাই কার মাধ্যমে প্রভাবিত কিনা বিএনপি বা প্রথম আলো শব্দটা বলেছি এখানে হলুদ মিডিয়া বোঝাতে ষড়যন্ত্রকালীন মিডিয়া বোঝাতে নট অনলি প্রথম আলো জামাত চর্মনার মধ্যে ফাটল সৃষ্টি করাতে চায় এরকম অনেক মিডিয়া আছে তাদের তাদেরকে অর্থে আমি বললাম যে বিএনপি বা তাদের ফাঁদে পড়েছে কিনা কারণ কিছু বিষয় দৃষ্টিগোচর হয়েছে যেমন চর্মনাই জামাদের উপর ক্ষুব্ধ কেন তারা নিজেরাই প্রচার করছে চর্মনায় তাদের আমির তাদের রাজনৈতিক আমির মানে সাইখ চর্মনাই তার আসনে জামাত বরিশাল পাস আসনে মনোনয়ন পত্র সাবমিট করেছে কিন্তু জন্মনে বলছে যে তারা জামাতের আমিরের আসনে সাবমিট করে নাই এই তো জামাত এখানে উদারতার পরিচয় দেয়নি তো এই যে চর্মনেকে বোকা বানিয়েছে এই হলুদ মিডিয়া গুলো এখানে সূক্ষ্ম কাজ চুপি আছে দেখছে চর্মনাই কি উদার আর জামাত এখানে কঠোর আমির কেউ সার দেয় না আসলে বাস্তব কথা হচ্ছে জন্মনাই নাকি দুইশো বাহাত্তর আসনে নমিনেশন পেপার সাবমিট করেছে জর্মনে এত উদাহর দুইশো বাহাত্তর আসনে কেন করলো তারা রেখেছে নাকি এই দেখেন হিসাবটা কি বাস্তবে জামাতের আমির আর এখানে তো নমিনেশন ব্যাপার সাবমিট করা যাবে কি যাবে না এই বিষয়ে কোনো ক্ষমতা হয়নি সাবমিট সবাই করেন যে যার মতো কোঠা পরে প্রত্যাহারের সময়ের মধ্যে আমি সমঝোতা করে নেব কিন্তু এমন ভাবে প্রথম আলো গঙ্গ বা এই হলুদ মিডিয়া গুলো একটা বার্তা দিয়েছে যে চর্মনে উদার আর জামাত তাদের আমির কেও ছাড় দেয় না বুঝতে পারছেন এইভাবে বিভ্রান্ত করছে চর্মনে অর্মনে দুইশো বাহাত্তর আসনে কেন দুইশো বাহাত্তর আসনে করছে জামাত তো করতে পারে জামাত তো প্রায় কাছাকাছি জামাত তিনশো আসনে করেছে তা না অনেক জায়গায় জামাত সাবমিট করে নাই জামাতদের ওই দুইশো পঁচাত্তর ছিয়াত্তর এই টাইপের তা সমান সমান হলো এইভাবে এই বিভিন্ন মিডিয়া ভুল বোঝায় আর বিএনপি ডেফিনেটলি বিএনপি এই সুযোগ কাজে লাগানোর চেষ্টা করবে যদিও চর্মনার জন্য বিএনপির দিকে যাওয়ার আর কোনো সুযোগ নাই মানুষ সিসি করবে থুতু দিবে এবং চরমনে যাবেও না হয়তো আর জোট না তার একক নির্বাচন করবে কিন্তু বিএনপি উস্কানে দিচ্ছে বিএনপির মিডিয়াগুলো বিএনপির অ্যাক্টিভিস্টরা বিভিন্নভাবে জামাত চরমনায় নেতিবাচক সম্পর্কে উসকে দিচ্ছে এবং ওইটা দেখে বিএনপির অনেক ন্যারেটিভ দেখে চর্মন লোকজন ওইটা শেয়ার করে শাস্তি হলো চর্মনাই বিএনপি এবং এই হলুদ মিডিয়ার ফাঁদে পড়েছে আর বিএনপি বা হলুদ মিডিয়ার ফাঁদে পড়ে যে আমাদেরকে গালে দিচ্ছে তবে চর্মনার মূল নেতৃবৃন্দ যারা আছেন তারা সঠিক লাইনে আছেন সমঝোতা সমঝোতা আলোচনা ইজ গোয়িং অন